এই মুহূর্তে আমি ডানকুনি পৌরসভায় রয়েছি। ডানকুনি পৌরসভায় কন্ট্রোল রুম খোলা হয়েছে যে রাতে ঝড়ের যে আশঙ্কা রয়েছে সেই আশঙ্কার জন্য ডানকুনি পৌরসভায় কন্ট্রোল রুম খুলেছে। কোনো জায়গায় ঝড় বা ঝড়ের বেতে যদি কোনো গাছ বা কোনো পুরনো বাড়ি ভেঙে পড়ে, আপনারা এই কন্ট্রোল রুমে ফোন করবেন। এই কন্ট্রোল রুমে সারা রাত ব্যাপী এখানে পৌরসভার কর্মীরা রয়েছে। আজকে রাতে যে ঘূর্ণিঝড় একটা আশঙ্কা রয়েছে, ডানকুনি পৌরসভা কি কি প্রস্তুতি নিচ্ছে?
না, ঘূর্ণিঝড় তো আসবে, সে ব্যাপারে তো সারা রাজ্যেই আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন ব্যাপারটা সম্বন্ধে সজাগ থাকতে। তা আমরা ডানকুনি পৌরসভার পক্ষ থেকেও আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম আছে, সেটা আজকে রবিবার হওয়া সত্ত্বেও সকাল থেকে সেই অফিস খুলে আমরা সেখানে ছিলাম এবং আমি চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য কাউন্সিলররা সবাই ছিলেন। তো থেকে আমরা অবজারভেশনে রেখেছি। আমাদের টিম সেখানে আমাদের এক্সিকিউটিভ অফিসার থেকে শুরু করে আমাদের যে কনজারভেন্সি ডিপার্টমেন্টের যারা আছে তারা, হ্যাঁ, তা সুপার টিম আমাদের রেডি হয়ে আছে। আর আমাদের ধারণা যে রাত্রির বেলা 11টা, 11:30, 12টার সময় হয়তো ল্যান্ডফল হবে, তারপরে তার রেসটা এদিকে আসবে। এদিকে যদি আসে সেখানে আমাদের টিম পৌরসভায় তৈরি আছে।
একটা ল্যান্ডফোন নাম্বার কন্ট্রোল রুম করা হয়েছে।
হ্যাঁ, সেটা তো পৌরসভার যে নাম্বার আছে সেখানেই করতে পারবে, 2659030634, তো সেখানেই করতে পারবে। এবং আমরা প্রতিটা কাউন্সিলরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে গ্রুপে আমরা টোটাল তারাও যোগাযোগ রাখছে একে অপরের সঙ্গে এবং পৌরসভার সঙ্গে, এবং সেখানে যে যার এলাকাতে তারা প্রত্যেকেই এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রেখেছে।
পাশাপাশি ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান জানিয়েছেন, তিনি সারা রাত এই ঝড়ের আশঙ্কা যে আসছে তার জন্য তিনি কন্ট্রোল রুম খুলেছে।